সভা সুসজ্জিত করা হয়েছে। আমরা এখানে যে বসেছি, তো আমরা একটা উদ্দেশ্য নিয়ে বসেছি না বসিনি? আমাদের প্রত্যেকের কিন্তু একটা উদ্দেশ্য আছে। রসুল বলেছেন, ইন্নামাল আমলু বিন্নিয়াত, নেকি পাওয়াটা নির্ভর করে নিয়তের উপরে। আমরা যে যা নিয়ত নিয়ে বসেছি আল্লাহ তাআলা সেই নিয়ত অবশ্যই পূরণ করবেন। আমরা এখানে এসেছি, আমাদের কিন্তু একটু সরে চলো, আমাদের কিন্তু সবার নিয়ত এক নয়। আমরা কেউ এসেছি যে রসুলুল্লাহর মহাব্বতের মজলিস মুনিয়াডি গ্রামবাসীর পক্ষ থেকে যেটা সাজানো হয়েছে, সেই মজলিসে বসে রসুলের শান মান শোনার সঙ্গে সঙ্গে রসুলের প্রতি ভক্তির সঙ্গে দুরুদ ও সালাম পাঠ করব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ব, নেকির আশা নিয়ে এসেছি। এসেছি কি আসেনি? আচ্ছা, যারা নেকির আশায় এই মজলিসে বসেছেন, যারা নেক উদ্দেশ্য নিয়ে বসেছেন, আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থা করবেন না করবেন না? নেকির সঙ্গে আল্লাহ তাআলা তাদের খাবারের ব্যবস্থাও করে দেবেন। আবার অনেক মানুষ আজ বর্তমান সময়ে অধিকাংশ জালসাতে স্টেজে লোক কম থাকে, সভায় লোক কম থাকে, আশপাশে দেখেন যতগুলো যুবক জওয়ান ঘোরাঘুরি করে, যদি ওরা আসে তো এই সভা ছাপিয়ে যাবে। ওরাও কিন্তু একটা নিয়ত নিয়ে এসেছে যে মনুঠির পক্ষ থেকে যাই রান্নার ব্যবস্থা হয়েছে ওটা খাওয়া ওদের উদ্দেশ্য, কিন্তু ওরা ভাবে না যে এটা বিয়ের মজলিস নয়, এটা কোনো নেমন্তন্ন দিয়ে দাওয়াত করে খাওয়ানোর মজলিস নয়, বরং এটা মুস্তাফার মোহাব্বতের মজলিস। এই মজলিসে মুস্তাফার শান ও মানের আলোচনার মজলিস। এই মজলিসে আসার দাওয়াত দেওয়া হয়েছে। যারা মুস্তাফার মোহাব্বতের মজলিসে এসে অংশগ্রহণ করে, মজলিস কমিটি, মিলাদ কমিটি, জলসা কমিটি মুস্তাফার মোহাব্বতের দিনের খাতিরে তাদের একটু মেহমানদারি করিয়ে দিয়ে থাকেন। সেটাই উদ্দেশ্য কি না? সেটাই উদ্দেশ্য। কিন্তু উদ্দেশ্য যখন ফাউত হবে না, তখন মাকসাদও ফাউত হয়ে যাবে। মজ্জাজ মহতারাম, আপনাকে বুঝতে হবে, যুবক তুমি সমাজের মেরুদণ্ড, তোমাকে বুঝতে হবে, তোমাকে তোমার ভবিষ্যৎ ঠিক করতে হবে, তোমাকে তোমার আদব ঠিক করতে হবে। আর দ্বীন কুল্লুহুম আদব, ধর্মের পুরো বিষয়টা নির্ভর করে আদবের উপরে। যেখানে আদব আছে সেখানে সব আছে, যেখানে আদব নাই সেখানে কিচ্ছু নাই। আমরা যে এই মজলিসে বসেছি, কার মহাব্বতে বসেছি?
রসুলের মহাব্বতে, নবীর মহাব্বতে। এই রসুলের প্রতি কতখানি মহাব্বত থাকা দরকার। আমরা প্রত্যেকে রসুলকে ভালোবাসি না বাসি না? রসুলের প্রতি কতটা মহাব্বত দরকার, একজন মুসলমানের জন্য কতটা মহাব্বত দরকার, কথাটাকে শুনবেন। বুখারী ও মুসলিমে হাদিসটা রয়েছে। আন আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুল আলাইহি সাল্লাম বলেছেন যে অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পূর্ণাঙ্গ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের সন্তান সন্তাদি, নিজের আপনজন, এমনকি নিজের জান ও মাল অপেক্ষা রসুলকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মমিনই হতে পারবে না। তো রসুলকে ভালোবাসা কতটা জরুরি বুঝেছেন আপনি? আর এই রসুলকে ভালোবাসবেন না তো বাসবেন কাকে? এই রসুলকে তো ভালোবাসতেই হবে, কারণ এই রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে কোরআন দিয়ে জগৎকে জানিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি বুরহান, আমি তোমাদের কাছে যে রসুল পাঠিয়েছি এটা তোমাদের জন্য দলিল, আমার পক্ষ থেকে তোমাদের কাছে দলিল পাঠানো হলো, দলিল আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আপনার ইমানিয়াতের দলিল হলো রসুলুল্লাহ। এই রসুলকে আল্লাহ তাআলা ইমানের অংশ বানিয়েছেন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণাঙ্গ মমিন হতে পারেনি, এখনো পর্যন্ত একজন মমিনের লিস্টে নিজের নাম তুলতে পারেনি। যখন লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নিয়েছে, তো সে পূর্ণাঙ্গ মমিন তৈরি হয়ে গেছে, একটা মুসলমান হয়ে গিয়েছে। মুআজ্জাজ মুহতারাম, এ রসুলের প্রতি ভালোবাসা রাখবেন না তো কোন রসুলকে ভালোবাসবেন? যে রসুলের কারণে আমরা সব পেয়েছি, সব কিছু পেয়েছি। রসুল দুনিয়াতে আমাদের জন্য রহমত, কবরেও রসুল আমাদের জন্য রহমত, কাল কিয়ামতের দিনেও এই রসুল আমাদের জন্য রহমত। মুআজ্জাজ মুহতারাম, রসুল আলাইহিস সালাম দুনিয়াতে আমাদেরকে শিখিয়েছেন তৌহিদ, দুনিয়াতে আমাদেরকে শিখিয়েছেন রিসালাত, দুনিয়াতে আমাদেরকে শিখিয়েছেন সভ্যতা, দুনিয়াতে আমাদেরকে শিখিয়েছেন শৃঙ্খলা, দুনিয়াতে রসুল আমাদেরকে শিখিয়েছেন মানবতা। মুআজ্জাজ মুহতারাম, কাল কবরে যখন আপনি যাবেন তো কবরে আপনার বাপের নাম জিজ্ঞেস করা হবে? আপনার বাপের নাম জিজ্ঞেস হবে না। আপনার চাচার নাম, জিজ্ঞেস হবে না, গ্রামের কোনোদিন মেম্বার হয়েছেন কিনা জিজ্ঞেস করা হবে, পঞ্চায়েতের প্রধান হয়েছেন কিনা। তাহলে কবরে কি জিজ্ঞেস করা হবে? বুখারীতে হাদিস দেখুন, বুখারী শরীফ, আমার রসুল বলে দিয়েছেন, মা কুনতা তাকুলু ফি শানে হাযা হাক্কির রাজুল। যখন আপনি কবরে যাবেন তো কবরে আপনাকে উঠিয়ে বসানো হবে, রসুলকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু, তুমি কি বলতে বলো, তুমি কি বলতে এই ব্যক্তি সম্পর্কে তোমার সামনে যাকে দেখানো হচ্ছে। মুআজ্জাজ মুহতারাম জিজ্ঞেস করা হবে, এই ব্যক্তি সম্পর্কে তোমার কথোপকথন কি ছিল দুনিয়াতে, এনার সম্পর্কে তোমার ধারণা কি ছিল, তোমার বক্তব্য কি ছিল, তুমি কি বলতে এই রসুলের শানে আজকে তোমাকে বলতে হবে। যদি আপনি রসুলের উম্মত হন তো আপনার জবান থেকে বের হবে যে এই রসুলের শানে আমি দরুদ পড়েছি, এই রসুলের শানে আমি সালাম পাঠ করেছি, এই রসুলের শানে কথা বলেছি, এই রসুলের শানে দুরুদ ও সালাম, সালাতু সালাম পাঠ করেছি। আল্লাহ তাআলা কোরআন দিয়ে জগৎকে বুঝিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বিশ্বাসী ব্যক্তিবর্গ, তোমরা রসুলের প্রতি দুরুদ এবং সম্মান সূচক সালাম পাঠ করো। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলা মুসলমানদের উদ্দেশ্যে নির্দেশ করেছেন, যারা মুসলমান, যারা মুমিন, যারা ঈমান নিয়ে এসেছো, তারা মুস্তাফার প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। আপনি যদি দুরুদ ও সালাম পাঠকারী ব্যক্তি হন তো কবরে আপনি বলবেন যে আমি রসুলের প্রতি সালাম পড়েছি, রসুলের প্রতি দরুদ পড়েছি, রসুলকে সবথেকে বেশি সম্মান করেছি, এই রসুলের শান ও মানের পক্ষে কথা বলেছি, এই রসুলের পক্ষে থেকেছি, এই রসুল সম্পর্কে আমি ভালো ভালো কথা বলেছি। মা কুনতা তাকুলু ফি শানে হাজা হাক্কির রাজুল, বলো তুমি এই রসুল সম্পর্কে কি বলতে? যদি আপনি সঠিক কথাটা বলে দিতে পারেন, বুখারীতে হাদিস রয়েছে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, নামকা নাউমাতিল উরুশ, সবে জুফাফে যেভাবে মানুষ শুয়ে যায়, রূপ ও শয্যা নিয়ে, সুন্দর বেশ ও ভোষা নিয়ে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিয়ে জানিয়ে দেওয়া হবে, আমার বান্দা সঠিক উত্তর দিয়ে দিয়েছে, আমার রসুলের সম্পর্কে ওর ভালো বক্তব্য দিয়ে দিয়েছে। রসুলের শান বলা ব্যক্তি, রসুলের শান নিয়ে আলোচনা করা ব্যক্তি, দরুদ ও সালাম পড়া ব্যক্তি, জান্নাতি লেবাসে সাজিয়ে জান্নাতি শয্যা তৈরি করে দিয়ে ওর ঘুমানোর ব্যবস্থা করে দাও, আর বলে দাও নামকা নাউমাতিল উরুশ, সবে জুফাফের ন্যায় তুমি ঘুমিয়ে যাও। সবে জুফাফ বোঝেন আপনি? সবে জুফাফ বোঝেন না। সবে জুফাফকে ফার্সি শব্দ আরবিতে বলা হয় লাইলাতুল উরুশ। লাইলাতুল উরুশও বোঝেন না, না? লাইলাতুল উরুশে উরুশ শব্দ আবার অনেকে খুঁজেই পায়নি এতদিন পর্যন্ত। আল্লাহ ওয়ালাদের উরুশ করেন না? এই উরুশ মুমিনদের আল্লাহ তাআলা কবরে করিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন। বুখারীতে হাদিস রয়েছে, লাইলাতুল উরুশ কাকে বলে? লাইলাতুল উরুশ বলা হয় নতুন বিবাহ যে ব্যক্তি করে, প্রথম দিনে যে ফুলশয্যার রাত হয় না, এই ফুলশয্যার রাতকে বলা হয় লাইলাতুল উরুস। ফুলশয্যার রাত্রে নব দুলহা দুলহানকে সাজানো হয় কি দিয়ে? দুনিয়ার পোশাক, দুনিয়ার বেশভূষা, দুনিয়ার ফুল দিয়ে। আর নবীর আশিক, নবীর প্রেমিক আল্লাহ ওয়ালারা যখন কবরে যায়, তো তাদের কবরে তাদেরকে সাজিয়ে দেওয়া হয় জান্নাতি পোশাক দিয়ে, জান্নাতি শয্যা দিয়ে। মুআজ্জাজ মুহতারাম, এটা নবী প্রেমিকদের জন্য মওতের রাত হলো, মওতের দিন হলো, কবরের প্রথম দিন হলো লাইলাতুল উরুস। কখন এদের ঘুম ভাঙবে জানেন? ইসরাফিল আলাইহিস সালাম যেদিন বাঁশি বাজাবেন উঠবেন, বাঁশি বাজাবেন যেদিন, সেই দিন এরা কবর থেকে উঠবে। আচ্ছা, কিয়ামতের দিনে সর্বপ্রথম কোন ব্যক্তি কবর থেকে উঠবেন আপনাদের জানা আছে? সবাই জানেন? কিয়ামতের দিনে সর্বপ্রথম কোন ব্যক্তি উঠবেন? কিয়ামতের দিনে সর্বপ্রথম যিনি উঠবেন তিনি আর কেউ নন, আমারও আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা কোথায় রয়েছে? সিহাহ সিত্তার অন্যতম কিতাব মুসলিম শরীফে রয়েছে। এই হাদিসের বর্ণনাকারীও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদুন উলিদা আদম ইয়াউমাল কিয়ামা আউয়ালু ইয়ানশাক্কু আনহুল কবরু আউয়ালু শাফিয়িন আউয়ালু মুশাফফিইন রাওয়াহুল মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে আমি রসুল সমস্ত আদম জাতির সর্দার। সুবহানাল্লাহ বলেন। এই রসুলকে আল্লাহ কেমন রসুল বানিয়েছেন জানেন? সমস্ত নবীদের ঊর্ধ্বে সম্মান দিয়ে ইমামুল আম্বিয়া বানিয়েছেন। আমরা কোন নবীর উম্মত? যে নবীকে সাইয়্যিদুল আম্বিয়া বলা হয়, যে নবীকে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। এই রহমাতুল্লিল আলামিন শুধু এই উম্মতের সর্দার নয়, বরং আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আদম সন্তান থাকবে কিয়ামতের ময়দানে সমস্ত আদম জাতির সর্দার থাকবেন আমার ও আপনার রসুল। ওয়া আউয়ালু ইয়ানশাক্কু আনহুল কবরু, কিয়ামতের দিনে সর্বপ্রথম আমারও আপনার নবী কবর থেকে উঠবেন। কবর থেকে উঠে আমার নবী কার কথা জিজ্ঞেস করবেন জানেন আপনি? এ রসুলের কদর করা শিখুন। কিয়ামতের দিনে যখন রসুল সর্বপ্রথম কবর থেকে উঠবেন তো জিবরিল আমিনকে জিজ্ঞেস করবেন, আইনা উম্মতি ইয়া জিবরিল, হে জিবরিল আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? তখন তো কেউ উঠেনি, সর্বপ্রথম রসুলই উঠেছেন। রসুল উঠেই আপনার খবর নেবেন, রসুল উঠেই আপনার ব্যাপারে জিজ্ঞেস করবেন, রসুল উঠেই এই উম্মতের খবর নিতে শুরু করবেন। যে রসুল কাল কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার খবর নেবে, দুনিয়াতে সেই রসুলের পক্ষে কথা বলতে হবে না, হবে না?
রসুল আলাইহিস সালাম প্রথমেই জিজ্ঞেস করবেন, ইয়া জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়? আ ওয়াসালা সাফিরা জাহান্নাম, জিবরিল তুমি কি আমার উম্মতকে পুল সিরাতের কিনারায় নিয়ে চলে গিয়েছো? জিবরিল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো পুল সিরাতের পারাপার শুরুই হয়নি। রসুল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সম্মানের এক উচ্চ সিংহাসন দেবেন। সেই সিংহাসনের নামটা আপনারা সবাই জানেন, সবাই জানেন। আজানের দোয়া শুনেছেন না? মাকামে মাহমুদ এই শব্দটা শুনেছেন আপনারা? কোরআন শরীফ 15 পারায় আছে, আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। তোমার রব, কথা বললে পেছনে বলুন, তোমার রব তোমাকে অতি সত্বর মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ কি? মাকামে মাহমুদ হলো সম্মানের এক উচ্চ সিংহাসন। কিয়ামতের দিনে আমার নবী সব উম্মতের সব সন্তান আদমের সর্দার থাকবেন কিনা? তো সর্দারের জন্য একটা শ্রেষ্ঠ সিংহাসনের ব্যবস্থা হবে না? হবে না? সেই শ্রেষ্ঠ সিংহাসন, সেই উচ্চ মাকামের নামই হচ্ছে মাকামে মাহমুদ। আমার আল্লাহ বলবেন, মাহবুব, তোমার জন্য যে ওয়াদা আমি করেছি, কোরআন দিয়ে জগৎকে জানিয়েছি, আজ ওয়াদা পূরণের দিন, এ মাকামে মাহমুদ তোমার জন্য বসে যাও। আমার রসুল ওই মাকামে মাহমুদে বসবেন না, মাকামে মাহমুদে নিজের হাতটাকে রেখে দেবেন। মাকামে মাহমুদে নিজের হাত রেখে বলবেন, রব্বুল আলামিন, যদি আমি এই মাকামে মাহমুদে বসে যাই, আমার পিপাসিত উম্মত, পিপাসায় ছটফট করতে থাকা উম্মত, এই কিয়ামতের ভয়ঙ্কর তাপে তড়পতে থাকা উম্মত, ছটফট করতে থাকা উম্মত, হাউজে কাউসারের পানি পান করে আমার ওই পিপাসিত উম্মতের পিপাসা নিবারণ করবে কে? রব বলবেন, মাহবুব বসে যাও, তোমার সিংহাসন, তোমার মাকামে মাহমুদ। রব্বুল আলামিনের দরবারে আমার আপনার হাবিব বলবেন, রব্বে কায়নাত, যদি আজকে আমি এই সিংহাসনে বসে যাই, আমি যদি মাকামে মাহমুদে বসে যাই, তো আমার গুনাহগার উম্মত, যাদের গুনাহ ও নেকি ওজন করা হচ্ছে মিজানে, তাদের মিজানে নেকির পাল্লাকে ভরিয়ে দিয়ে, নেকির পাল্লাকে ও ভারী করে দিয়ে তাদের নাজাতের ব্যবস্থাটা করবে কে? রব বলবেন, হাবিব বসে যাও। আমার ও আপনার রসুল, উম্মত দরদি রসুল বলবেন, রব্বে কায়নাত, যদি আজকে আমি বসে যাই, তাহলে কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মত যারা পুল সিরাতের রাস্তায় টক্কর খাচ্ছে, ওই পুল সিরাতের রাস্তা পার করতে তাদেরকে তরাতে সাহায্য করবে কে? আমি তো বসতে পারি না। রব্বের দরবারে আমারও আপনার নবী সেদিন নিজের মস্তককে ঝুঁকিয়ে দিবেন, নিজের সরকে রেখে দিবেন, আর রবের দরবারে দোয়া করতে থাকবেন, আরজি করতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহর দরবারে সেদিন আমারও আপনার রসুল প্রার্থনা করবে, ফরিয়াদ করবে, রব্বি হাবলি উম্মতি, রব আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও, আল্লাহ আমার উম্মতকে আমার দায়িত্বে দিয়ে দাও। কিয়ামতের দিনে সবাই যখন নফসি নফসি করে ছুটবে, আমার কি হবে, আমার কি হবে, এরকম পরিস্থিতি থাকবে যখন কেউ কারো দিকে যাবে না, কেউ কাউকে সাহায্য করবে না, কারোর জন্য কেউ দাঁড়াবে না, এরকম মুহূর্তে আমার রসুল আনা লাহা, আজ কিয়ামতের ভয়ঙ্কর দিনে তোমাদের জন্য কেউ থাকুক বা না থাকুক, আমি রসুল তোমাদের জন্য আসি। রসুল ডাকবেন উম্মতকে, আনা লাহা, আমি তোমাদের জন্য এসো। মুআজ্জাজ মুহতারাম, কাল কিয়ামতের দিনে যে রসুল আমাদেরকে বলবেন আমি তোমাদের জন্য আছি, আজ দুনিয়াতে সেই নবীর হয়ে থাকতে হবে না, হবে না? মুআজ্জাজ মুহতারাম, রবের দরবারে নিজের মস্তক রেখে সাজদায় পতিত হয়ে রসুল চাইবেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও, আমার দায়িত্বে দিয়ে দাও। আমার ও আপনার রব পূর্বেই কোরআন দিয়ে জগৎকে জানিয়ে রেখেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রসুলের উদ্দেশ্যে রব তাআলা বলেছেন যে মাহবুব, তোমাকে এত দেয়া হবে, এত দেয়া হবে যে তুমি রাজি হয়ে যাবে। আমার রসুলের কথা যে কিয়ামতের দিনে যতক্ষণ পর্যন্ত আমার সব উম্মতকে জান্নাতে না দেওয়া হবে ততক্ষণ আমি রাজি হব না। মুআজ্জাজ মুহতারাম, যে রসুল কিয়ামতের দিনে আপনাকে জান্নাতে দিয়ে রাজি হবেন, আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাজি হবেন, আপনাকে পুলসিরাতে তরিয়ে রাজি হবেন, জান্নাতের ঘরে পৌঁছে রাজি হবেন, সেই নবীর মহাব্বতে দুরুদ ও সালাম পড়তে হবে না, হবে না? মুআজ্জাজ মুহতারাম, রসুল বলবেন রব্বি হাবলি উম্মতি, রব আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও। আল্লাহ বলবেন ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, প্রিয় হাবিব তোমার মস্তক উত্তোলন করো, ইসফা শাফাআত করো, দেওয়া হবে। রসুল আলাইহিস সালাম শাফাআত শুরু করবেন। আব্বালু শাফিয়িন, সর্বপ্রথম তিনি শাফাআত করবেন। ওয়া আব্বালু মুশাফিইন, সর্বপ্রথম তিনারই শাফাআত কবুলকৃত হবে। রসুল শাফাআত শুরু করবেন, উম্মতের জান্নাতে যাওয়া শুরু হবে। মুআজ্জাজ মুহতারাম, যে রসুলের শাফাআত নিয়ে আপনি জান্নাতে যাবেন, দুনিয়াতে সেই রসুলের তরিকা অবলম্বন করে চলতে হবে না, হবে না? রসুলের মহব্বত থাকবে না, থাকবে না? মুআজ্জাজ মুহতারাম, এ রসুল আলাইহিস সালাম জিনার ওসিলাতে স্টেজে ফোন করেন কেন আপনারা? মুআজ্জাজ মুহতারাম, যখন মনে হবে না কেউ বক্তৃতা শুনছে না, যদি সেটা একজনও মনে হয় তখন বক্তৃতা বন্ধ হয়ে যায়। কারণ আমরা সুর করে ঘটনা বলি না, কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যামূলক আলোচনা করি। এর জন্য মানসিকতা সুন্দর দরকার, নিজের ফ্রেশ থাকতে হবে, নিজেকে সর্বপ্রথম ফ্রেশ থাকতে হয়, তারপরে মানুষের মনোযোগী কতটুকু আছে আমার প্রতি সেটাকেও লক্ষ্য রাখতে হয়। এই দুটো জিনিসের অ্যাডজাস্টেড না হলে ব্যাখ্যামূলক বক্তৃতা হয় না। জীবনী বক্তা লয় যে একটা ঘটনা শুরু করলাম, সুর করে এখন চললো লম্বা টাইম, কেউ শুনলো কি শুনলো না অসুবিধা হয় না, কিন্তু আমাদের অসুবিধা হয়। মজ্জাজ মহতারাম, আপনাকে বলছিলাম কি, কাল কিয়ামতের দিনে সাফাত লাগবে, জান্নাতে যেতে হলে ওসিলা লাগবে। এই ওসিলা শুধু আমাদের লাগবে তাই নয়, বরং এই পৃথিবীতে সর্বপ্রথম ওসিলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামেরও লেগেছে। মজ্জাজ মহতারাম, নবীর ওসিলাতে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ কবুল করেছেন। হাদিসটা কোথায় রয়েছে? জুরকানিতে রয়েছে, মাহিবুল লাদুনিয়াতে রয়েছে, অসংখ্য হাদিসের কিতাবে রয়েছে। মজ্জাজ মহতারাম, আদম আলাইহিস সালাম ছিলেন কোথায়? জান্নাতে। আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে। দুনিয়ায় এসে তিনি 300 বছর, 350 বছর, দুই ধরনের রেওয়ায়াত, 300 এবং 350। এই 300 এবং 350 বছর তিনি শুধু কান্না করে করে বেড়াচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করো, ওয়া তাকাব্বাল তাওবাতি, আমার তওবা কবুল করো। কত বছর করলেন? 350 বছর ধরে তিনি কান্না করছেন, রদন করছেন, ফরিয়াদ করছেন, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ তওবা কবুল করো। কিন্তু তওবা কবুল হয় না, তওবা কবুল হয় না। এরকম লোক দুনিয়ায় আছে না নাই? মুস্তাফার ওসিলা ছাড়াই এরা দোয়া কবুল করাতে চায়, মুস্তাফার ওসিলা দরকার পড়ে না। অথচ সিহাসিত্তার হাদিস বুখারী মুসলিমে রয়েছে, মিশকাতেও হাদিসটা রয়েছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহুম হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর ফারুকের মতো ব্যক্তিত্ব বলছেন, অতক্ষণ পর্যন্ত বান্দার দোয়াই কবুল হয় না, জমিন ও আসমানের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত কোনো দোয়ার পূর্বে এবং পরে মুস্তাফার দরুদ না হয়ে থাকে। ওয়াসিলায়ে মুস্তাফা ছাড়া কারো দোয়াই কবুল হয় না। মজ্জাজ মহতারাম, হযরত আদম আলাইহিস সালাম 300 350 বছর কান্না করছেন, আল্লাহ ক্ষমা করো, তওবা কবুল করো, কিন্তু হয় না। তিনার একদিন স্মরণে আসলো, আমি তো জান্নাতে ছিলাম, যখন জান্নাতে বিচরণ করতাম তখন ফিরিস্তাদের চোখের মনিতে তাদের পেশানিতে লেখা দেখতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের পাতাতে লেখা দেখতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের দরজাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের পায়াতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মাদের নামকে আল্লাহ তাআলা নিজের নামের সঙ্গে জুড়ে রেখেছেন, নিজের নামের পাশে জায়গা দিয়েছেন, এটা সাধারণ কোনো নাম হতে পারে না। এটা আল্লাহর অতি কাছের বান্দা, বড় পেয়ারা বান্দা, বড় মাহবুব বান্দা। 300 350 বছর তো তওবা করেই চললাম, কবুল তো হয়নি, ক্ষমা তো হয়নি। যে নামটাকে আমি জান্নাতে আল্লাহর নামের পাশে দেখেছি, ওই মুহাম্মদ নামের ওসিলায় একবার দোয়া করি। হযরত আদম আলাইহিস সালাম এবার দোয়ার জন্য হাত উঠালেন। কিভাবে দোয়া শুরু করলেন? জুরকানিতে হাদিসটা রয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া তাকাব্বাল তাওবাতি বিহাক্কি মুহাম্মদ নবী আখিরি জামান। হে রব্বে কায়নাত, শেষ জামানার পয়গম্বর, শেষ জামানার নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর ওসিলাতে আমার দোয়াকে কবুল করো, আমার তওবাকে কবুল করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পিতা আদমের দোয়া ও তওবাকে কবুল করে নিয়েছেন। মুআজ্জাজ মুহতারাম, যার ওসিলায় বাপের দোয়া কবুল হয়েছে, সেই নবীর ওসিলা নিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনার জান্নাতের যাওয়ার রাস্তা আছে, আপনার নাজাত রয়েছে, আপনার পরিত্রাণের ব্যবস্থা আছে। বিরাদানে মিল্লাত, এই নবী কোন নবী? যে নবীকে আল্লাহ তাআলা সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে দিয়েছেন, রহমত, রহমাতুল্লিল আলামিন পয়গম্বর যখন পৃথিবীতে আসেননি, তখন আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে যখন পৃথিবীতে পাঠাননি, তখনকার সময়টাকে বলা হয় জামানায়ে জাহিলিয়াত, অজ্ঞতা ও মূর্খতার যুগ। কোন যুগ বলা হতো রসুলের আগমনের পূর্বের যুগটাকে? অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, জাহিলিয়াতের যুগ। এই জামানায়ে জাহিলিয়াতে কি বর্বরতা ছিল জানেন আপনারা? জামানায়ে জাহিলিয়াতে যদি কারো ঘরে কন্যা সন্তান আসতো, তো কিছু কিছু পাষাণ হৃদয় নির্দয় বাপ ছিল, তারা মনে করত যে এই বাড়িতে আমার কন্যা সন্তান, এই মেয়েটা বড় হবে, কোথাও বিয়ে দিতে হবে, কেউ আমাকে শ্বশুর বলতে হবে, এ লজ্জা রাখবো কোথা, লজ্জা ঢাকার জায়গা পেত না। এ নির্দয় পাষাণ হৃদয় কঠিন বাপ, তারা কি করত, ওই ফুটফুটে বাচ্চাগুলোকে নিষ্পাপ বাচ্চাগুলোকে তারা মায়ের কোল থেকে ছিনিয়ে নিত আর মরুর জমিনে গিয়ে জমিন দাফন করে, জমিন খুঁড়ে ওই জীবিত সন্তানগুলোকে, কন্যা সন্তানগুলোকে মাটি চাপা দিত, বালি চাপা দিত আর উল্লাস করত যে আজকে আমি আমার ঘরের লজ্জা দাফন করে দিতে পারলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। মুআজ্জাজ মুহতারাম, এ কঠিন পাষাণ হৃদয়ের পিতা, তাদের হৃদয়ে একটুকুও ব্যথা লাগতো না, বরং তারা খুশি অনুভব করত। কঠিন পরিস্থিতিতে ওই জামানায় জাহিলিয়াতে নিচে থাকা মেয়েগুলো আর্তনাদ করত, ইয়া আবা, হে আমার পিতা, দয়া করে আমাকে প্রাণে বাঁচার সুযোগ দিন, দয়া করে আমাকে মারবেন না, প্রয়োজন হলে গ্রাম ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকবো, এতিম হালে জীবন কাটিয়ে দিব, আপনাকে বাপের পরিচয় কোনোদিন দিব না, আপনার পরিচয়ে কোনোদিন থাকবো না, দয়া করে আমাকে প্রাণে মারবেন না, বাঁচিয়ে দিন, আমাকে প্রাণে বাঁচান, আমাকে বালি চাপা দেবেন না। ওই খাদে পড়ে মেয়েগুলো কান্না করত, বাপ বাপ করে চিল্লাতো, কিন্তু কঠিন হৃদয়ের এই বাপের হৃদয় স্পর্শ করত না, তারা আনন্দ উল্লাস করতে করতে চাপা দিত। আমার রসুল আলাইহিস সালাম, যে রসুলকে জগতের জন্য দয়া ও রহমত বানিয়ে পাঠিয়েছেন, এই রহমাতুল্লিল আলামিন পাইগাম্বর, তিনি সমস্ত কন্যাদের জন্য রহমত হয়ে দাঁড়িয়ে গেলেন, যাদের জন্য আজ পর্যন্ত কোনো সাহারা ছিল না, যাদের দিকে মায়ার হাত বাড়ানোর কেউ ছিল না। দয়ার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদ বাতি জ্বালালেন, ইসলাম বোঝালেন, ইসলামের গুরুত্ব বোঝালেন, আর তাদেরকে শেখালেন যে কন্যাগুলোকে তোমরা লজ্জার কারণ মনে করো, এরা লজ্জার নয়, বরং এরা তোমাদের জন্য জান্নাতে যাওয়ার কারণ। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, হে আমার সাহাবারা শোনো, যে মেয়েগুলোকে আজকে জামানায় জাহিলিয়াত আরবের বর্বর জাতি লজ্জার কারণ মনে করছে, এরা লজ্জার নয়, বরং এই মেয়েগুলো জান্নাতে যাওয়ার কারণ। যদি কোনো পিতার ঘরে, যদি কোনো মায়ের ঘরে কন্যা সন্তান আসে, তো আল্লাহ শুধু রহমত নয়, নিয়ামত শুদ্ধ দান করে, তাকে রহমত ও নিয়ামত দিয়ে পাঠায়। যদি কোনো বাপ তার কন্যাকে ঠিকঠাক লালন পালন করে, ঠিক সময়ে ঠিক জায়গায় বিবাহটা দেয়, যদি সঠিক অবস্থায় রেখে দেয়, তো আমার রসুল বললেন, ওই কন্যা সন্তানের প্রতি দায়িত্বশীল হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই কন্যার পিতা ও মাতাকে জান্নাতের ঘরে জায়গা দিয়ে দেবেন।
মুআজ্জাজ মুহতারাম, এতদিন পর্যন্ত যে জাতি কন্যাগুলোকে লজ্জার কারণ মনে করত, এখন সেই জাতি জান্নাতের আশায় ওই কন্যাগুলোকে বুকে আঁকড়ে ধরে লালন পালন করতে শুরু করলো। আমার রসুল বোঝালেন যে এই কন্যাগুলো কালকে কারো মা হবে, আর একজন মায়ের দরজা জানো কত? যখন সে কোনো সন্তানের মা হবে, আর জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতুকুম, আল্লাহ তাআলা ওই মায়ের পদতলে সেই সন্তানগুলোর জান্নাত রেখে দিয়েছেন। মায়ের সেবার মাধ্যমে সন্তান জান্নাতের ঘর পাবে। মুআজ্জাজ মুহতারাম, কিন্তু দুঃখের বিষয় তো আমাদের কাছে ভয়ঙ্কর। আল্লাহর রসুল তো শুনিয়েছেন যে কন্যাগুলো তোমাদের জন্য জান্নাতে যাওয়ার কারণ, কিন্তু এই কন্যাগুলোর আচ্ছা যাই হোক, কন্যাগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের কারণ বানিয়েছেন। তবে কন্যাগুলোকে দায়িত্বের সঙ্গে লালন পালন করতে হবে, দায়বদ্ধতা পালন করতে হবে। এরা খাবারের ব্যবস্থা করেছে, খাওয়াবে, পেরেশানি আছে একটা, হ্যাঁ, তো আপনাদেরকেও খাওয়াইতে হবে। তো বক্তৃতা এখানেই শেষ করলাম, আপনারা খাবারের জন্য প্রস্তুত হয়ে যান। যে যেখানে দূরে দূরে ঘোরাঘুরি করছো তোমরা চলে এসো, খাবারের ব্যবস্থা ইনশাল্লাহ এক্ষুনি হবে।